আসসালামু আলাইকুম। আজকে একটি নতুন ভিডিও নিয়ে দিনটা শুরু করলাম। আজকের দিনটা হচ্ছে আমার কাছে অনেক প্রিয় একটা দিন। আজকের দিনে আমি আমার সব আত্মীয় স্বজন, পরম আত্মীয় আমার, সবাইকে একসঙ্গে একত্র হয়ে আমরা রাত্রে আমার বাসায় ডিনার করব। এটা হচ্ছে মৌনতা এবং আমার জাহাঙ্গীর, আমার মেয়ের জামাই, মৌনতার জামাই, ছোট মেয়ের জামাই। ওরা একটু দেশের বাইরে পড়াশোনার জন্য যাবে, সেই উপলক্ষে পরিবারের সবাই আমরা একত্রিত হয়ে একটা ছোটোখাটো গেট টুগেদারের মতো করতেছি।
একটা প্রমিস করছিল ইয়ারে, ইয়ারে রবার্ট কিসিঞ্জার প্রমিস করেছিল না যে নেক্সট উনি আমার ছেলেরে বানায়, আমাদের থেকে বুঝে সন্তান, কিন্তু যেই ছেলে বানাইছে ওই ছেলে তো ছেলে না, আর কি ওর ছেলে না।
হ্যাঁ, অঞ্জন আমরা যখন গেলাম তখন নিচে ছিল।
লিটল ফিঙ্গার, লিটল ফিঙ্গারও কিন্তু কাহিনী আছে, লিটল ফিঙ্গার বহুত বড় সমস্যা।
সাইমা নামে না কেন?
কি জানি, তুমি যখন আসলাম যখন নিচে ছিল।
আর একটা ইয়া
হ্যাঁ,
ওই যে ব্ল্যাক দরকার ছিল,
আসবে, সাইমান নামতেছে, বললো সাইমান নামতেছে, আমি নিচে
যে ইয়া সবগুলা ছেলে হয় ব্ল্যাক, আপনার ছেলে এটা কয়া দরকার আছে, কোন জায়গায় কইতাছে এই কথা।
আসতেছে।
এই যে কেমন আসলা?
করতেছিলাম।
এটা কি? এটা ডেনমার্ক, এটা বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Thank you, সুন্দর হয়েছে।
ওটা প্লেন,
না, সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ওটা কি প্লেনে যাচ্ছ? বিমান নাকি তুর্কি এয়ার?
এটা হচ্ছে তুর্কি এয়ারলাইন্স।
Turkish,
হ্যাঁ,
টার্কিশ,
Turkish, Turkish.
একই বাংলা ইংলিশ।
খুব সুন্দর হয়েছে, চকলেটের গন্ধ।
না, একটু সুন্দর করে ছবি তুলো তুমি।
মনে তো হ্যাপি।
হ্যাঁ, হ্যাপি।
আচ্ছা
সবাই
সাইমা, খুব সুন্দর হয়েছে কেকটা।
এটা ঢুকায় রাখি, মা ঢুকায় রাখি ফ্রিজে।
এটা আমার মেয়ে বানিয়েছে কেকটা।
জায়গা না না, এখানেই থাক সাইমা, কিছু হবে?
কিছু হবে না।
এগুলো ধুয়ে নিচ্ছে মেহমানরা। আমার ছেলে, মেয়ে, আমার মেয়ের শাশুড়ি, আমার বিয়ান।
হ্যাঁ, হুডি আছে কিন্তু আমি
প্রথম রঞ্জন, আমার মেয়ের জামাই, তারপরে গোলাম মোর্শেদ খান নাদিম, আমার ছেলে। হ্যালো নাদিম, অঞ্জন, এ আমার আপা, আমাদের সুইট আপা, অনেক রসিক। আমার ছেলের বউ সানিয়া, সানিয়া হক। হ্যালো সানি।
ভিজে ভিজে।
এটা দিয়ে খুব মজা,
খুব টেস্ট, বোমা খাইছে, মজা লাগছে।
এটা একটু খুলে দাও, খুলে দাও, খুলে দাও,
খুলে দাও, খুলে দাও।
কি করবে ওই লোকও ঠিক আছে, ওই লোকও বলছে যে এই গাড়ি একটা বাইক কিনতে তো 5 লাখ টাকা।
জাহাঙ্গীর ছোট মেয়ের হাজবেন্ড, ও যাচ্ছে ডেনমার্ক। আমার ছোট মেয়ে আর জাহাঙ্গীর দুজনেই যাচ্ছে। হ্যালো জাহাঙ্গীর।
সামারু তুমিও রেড নিতে চাও?
তো ইয়েলো তো বেশি সুন্দর, সামার ডিফারেন্স থাকবে না?
হ্যাঁ, ওদের দুটো দুই রকম হলে ভালো হতো।
হ্যাঁ, ওরা দুজন এক বাসায় থাকবে একরকম।
ব্যাংকের ওপেনিং 2000।
এটার ভিতরে তাহলে ঢুকায় ফেলো, এটার ভিতরে কয়েন রাখবা না, হ্যাঁ, 2000।
ঢুকাও আমাদের। ব্যাংকের ওপেনিং। হ্যাঁ, কয়েন রাখবা না। 200 টাকা দিয়ে 2000। হ্যাঁ,
আঞ্জারা তো মিস হয়ে গেল।
কে?
2000। আরে ওকে খালি টাকা দিতে হবে।
হ্যাঁ,
ঢুকাও ঢুকাও,
খালি টাকা দিয়ে দাও।
এখন ও তো ইয়ে রাখতে পারে।
নাও নাও ঢুকাও।
আঞ্জারা
ঠিক আছে, ব্যাংকে
2000 টাকা।
এই আঞ্জারা তুলে গেল।
তুলতেছি।
রাত্রেবেলা তো
1500। এই ধরো 2000।
বেশি হয়ে গেল।
হ্যাঁ?
সুন্দর লাগছে।
কেমন লাগতেছে আমাদের দুজনকে?
মুসাব যাও।
মুসাব আসো, মুসাব পিছনে আসো। মুসাব।
ওখানেই ভালো ছিল।
আরে সামারা কই? সামারা আসো, পিছনে আসো, আসো সবাই দাঁড়াও। আরে কাউকে দেখতে পাচ্ছি না তো, আসো।
এক সেকেন্ড।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে নর্মাল নর্মাল নর্মাল, সব নর্মাল থাকো, নাড়াচাড়া করো না।
এটা তো ভিডিও না।
হ্যাঁ, ভিডিও তো করতেছি।
এটা কোনো কথা?
হ্যাঁ,
100 টাকা করে চাই এবার।
অঞ্জন চেক করো কেমন হয়েছে।
হ্যাঁ সুন্দর।
হ্যাঁ
সুন্দর।
না, ভালোই গ্রাম হয়েছে।
কেন?
কত সুন্দর গন্ধ।
দেখো। হ্যাঁ।
জাহাঙ্গীর, আপনি তো চিনেন। মৌসুমী, সাইমা হায়দার, মহনতা হায়দার, সাইমার হাজবেন্ড জাহাঙ্গীর ফজলে রাব্বি অঞ্জন। দেখছিলেন আমাকে একটা গিফট দিয়েছিল, আবার সেই মেয়ের জামাই। আর এটা আদিয়াত, নতুন আদিয়াত চশমা নিয়েছে তো, মাশাআল্লাহ, it's looking very handsome.
তা পোস্ট দিছি কি করতে?
আচ্ছা না, রেডি।
মনে হচ্ছে না, বোঝা যাচ্ছে যে এখান থেকে ঘুরে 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 ঘুরে।
Pink Floyd.
মা কি করব?
কি করবা? ঝাড়ু দাও ঘরটার।
তুমি জানো।
তাহলে আর কি করবা?
এদিকে চাপো।
আর তুমি সাইমাকে চাপতে বলো।
আচ্ছা পিছনে চলে যাও, আমি তো উঠতে পারতাছি না, নাহলে আমি উঠতাম।
কি অবস্থা, এক লাইনের প্রতি।
আবার তো চলে গেলা, এটা কি? আসো আসো আসো।
এমন করলে কেমন হবে? তাড়াতাড়ি পোলাপাই।
আমাদের এমন আচ্ছা কাটবো কিভাবে?
ওই যে কেকটা মাঝখানে নাও, ওইখানে
করো, যে যা করো করো, তুমি আমারটা করো।
Wait a minute, wait a minute.
তার ছবি নিকো একটা।
প্লাস মাইনাস করে আগে পাশে করে বড় করে এই করে রাখো।
না,
ডাইনে বাইনে কোনো পাশে যে আছে ভাই আছে সবাই করো। ক্লোজ আপ করে করো, ক্লোজ আপ করে করো।
এবার এটা কে কাইটে কাইটে ডিস্ট্রিবিউট করবে? মা করো।
হ্যাঁ না তাই বলছি যে
ডেনমার্ক বাংলাদেশের মাঝখানে একটা
ঘুমা, ঘুমা, কলিজা আমার ঘুমা ঘুমা, ওরা আমার সোনাটা
পানিটা শেষ করো, পানিটা শেষ করো।
নাহলে ওদের
পুরোটা শেষ করো।
আমাদের
বসে থাক, ওকে ফোন দিয়ে প্যারা দিও না, আমরা রিক্সা দিয়ে চলে যেতে পারবো।
হ্যাঁ,
ওকে বারবার ফোন আসুক, ওর সুবিধা মতো।
আসবেই এখানে। না না এখন করছি না।
তুমি এখন ফোন দিলে ও তাড়াহুড়া তাড়াহুড়া।
না না 10টা বাজছে, এখন করছি না।
দরকারই নেই, ও যখন সুবিধা হবে আসবে।
ক্লাউড খাবা সামারা?
প্লেনটা খেয়ে ফেলো।
আসো আসো, এই যে ক্লাউড আছে, তুমি নিয়ে নাও। কাটলে পরে আবার ক্লাউড ভাগ হয়ে যাবে।
না, এতটুকু শেষ করো।
আরে খেও না তো সামারা এগুলো।
আদিয়াত দুর্বল হয়ে গেছে। আরে
কাপড় মুছলি কেন?
ওই মুছছি।
যা হাত হাত ধোও, এই যেখানে মুছছো তুমি, এই যে হাত হাত
দিয়ে দাও সবাই একটা।
খাই।
তাড়াতাড়ি খাইছো? তাহলে তুমি শেভ করো না কেন? এরকম কেন? এই অবস্থা কেন? হ্যাঁ, কেমন লাগে? মুকাব্বা।
এই আদিয়া।
আমি তো এই যে এদিক দিয়ে উঠাতে গেছিলাম। এই তিনটা নেল উঠে আবার রেখে দাও, আগে ছোটগুলো শেষ করো।
তো বাইঙ্গে গেছে। আর যারা খাও, থাক থাক, উঠাইছি উঠাইছি।
না, সাইড করে দিই।
থাক থাক।
মেয়েটার কপালে সুখ থাকে, ভালো জামাই জুটে।
মানে আম্মা আল্লাহ যেন ভালো হয়।
আমি সবসময় আল্লাহ ভালো যেন জামাই জুটে, ভালো যেন শ্বশুর শাশুড়ি জুটে। আমি বিশ্বাস করেন বিয়ে যখন থেকে ঠিক হয়েছে আল্লাহ মিলিয়ে দিয়েছে। এখন আল্লাহ দিলে ওরা যেন জীবনে সুখী হতে পারে, বিদ্যা বুদ্ধি সে মানুষ হতে পারে।
না, আল্লাহ ভরসা, ইনশাআল্লাহ।
হ্যাঁ, কোনো অসুবিধা ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ আন্টি, আবার যদি ইয়া হয় দেখা হবে ইনশাআল্লাহ।
ভালো থাকো, ভালো ভালো থাকো।
হ্যাঁ। ঠিক আছে।
Thank you আপা।
আল্লাহ যদি কপালে রাখে।
অনেক ধন্যবাদ আপা।
হ্যাঁ, ইনশাআল্লাহ, অবশ্যই, অবশ্যই।
এইগুলো আমার মাথায়
আবার দেখা হবে ইনশাআল্লাহ যদি।
না আন্টি, আপনি তো অনেক টেনশনে আছেন।
আপনি কিছু জানেন না, আপনি অতটা বাহিরে।
না না, আমার তো
পরে। হ্যাঁ, আঙ্কেল আসি।
ওকে তিশা, ভালো থাকো। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
হ্যাঁ,
সুন্দর হয়েছে মোটামুটি।
বলো, আমাকে আজকে কেমন লাগছে?
অনেক মজা হয় আমুলের।
হ্যাঁ, তোমাকে তো অনেক সুন্দর লাগছে। আমাকে কেমন লাগতেছে সেটা বলো।
তোমাকেও সুন্দর লাগতেছে।
হ্যাঁ, আমার দর্শকরা কি বলে বা আমাকে সেই তো আমাদের আসল ফলাফল।
সেটাই।
ভিউয়াররা কি বলে, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবসময় সুস্থ থাকি, ভালো থাকি।
সেটাই, ছেলে মেয়ে, নাতি নাতনি এদের নিয়ে যেন আমরা সবসময় ভালো থাকি।
আর আপনারা কিন্তু আমাদের পাশে থাকবেন, বলো।
হ্যাঁ, অবশ্য পাশে তো থাকবেই,
আমাদের পাশে থাকবেন, আমাদের একটু সাবস্ক্রাইব করে, কষ্ট করে সাবস্ক্রাইব করবেন।
আমাদের সাপোর্ট না করলে আমরা কিভাবে এগিয়ে যাব?
এগিয়ে
হ্যাঁ,
আমাদের তো সবকিছু বিবেচনা করতে হবে। আমাদের বয়সটা একটু বেশিতে আরম্ভ করছি, কখন শেষ হবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আপনাদের পূর্ণ সহযোগিতা আমরা কামনা করি। আল্লাহ হাফেজ।